হারফুন ওয়া লামু হারফুন ওয়া মিমু হারফুন। আলিফ লাম মিম এই তিনটা তেলাওয়াতের সাথে সাথে অটোমেটিক তার আমলনামায় তিরিশটা নেকি আল্লাহ জমা করে দিবেন। তার মানে কোরআন বুঝে পড়া লাগবে না, যেহেতু না বুঝে পড়লেও সওয়াব হচ্ছে। বোঝা লাগবে কি কথা বলেন, বোঝা লাগবে কি না? এ কোরআনের ভিতরে কি আল্লাহ বলেছে এটা জানার দরকার নাই তো? জানার দরকার আছে? খেয়াল করেন, আজ থেকে তিরিশ বছর আগে, পঁচিশ বছর আগে আপনাদের যাদের সন্তানেরা আমেরিকা, আপনাদের যাদের সন্তানরা কুয়েত, সৌদি আরব, দুবাই এসব দেশে চাকরি বাকরি করার জন্য যাইত, তখন মোবাইলের এরকম ব্যবস্থাপনা ছিল না। সন্তান বাবাকে মাকে উদ্দেশ্য করে চিঠি লেখে, সব বাবা মাকে চিঠি পড়তে পারে? কি কথা বলেন, পারে? তো সন্তান চিঠি লিখেছে, সন্তানের চিঠি আসার পরে চিঠি যেহেতু পড়তে পারে না, চিঠিটাকে ওই অবস্থায় রেখে দেয়, নাকি চিঠিটা নিয়ে দৌড়াদৌড়ি করে কোন মাস্টার কোন হুজুর পড়তে পারে তার কাছে যায়, কোনটা করে যায় কিনা? একটা চিঠি একবার শোনা একবার পড়াই যথেষ্ট, একবার পড়াই কি যথেষ্ট। কিন্তু মহাব্বতের জায়গা থেকে, ভালোবাসার জায়গা থেকে সন্তানের একটা চিঠি বাবা মা কয়েকবার পড়ে। এ কথা বলেন, সন্তান আমাদের বড় প্রিয় না আল্লাহ বেশি প্রিয়? সন্তান বেশি প্রিয় না আল্লাহ বেশি প্রিয়? বাবা মা বেশি প্রিয় না আল্লাহ বেশি প্রিয়? বাবা মা কি আমাদের সৃষ্টিকর্তা? সৃষ্টিকর্তা কে আমাদের? আওয়াজ দিয়ে বলেন, আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। সন্তানের চিঠি বাবা মা পড়ে, বাবা মার চিঠি সন্তান পড়ে। তো যে আল্লাহ তাআলা আমাদেরকে নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা দেন, নিঃশ্বাস গ্রহণের ক্ষমতা দেন, নিঃশ্বাস ফেলার ক্ষমতা দেন, যার করুণা এবং দয়া ব্যতীত এক মুহূর্ত আমরা চলতে পারি, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনার পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর, আশি বছরের জীবন যাপনের জন্য তিরিশ পারার চিঠি পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ওই চিঠিতে আল্লাহ কি বলেছেন সেটা জানার প্রয়োজন মনে করলাম না। আমি কি দাবি করি কিভাবে যে আমি আল্লাহর গোলাম?
এনে কেডা ওনার এটা
আমি কিভাবে দাবি করি আমি আল্লাহর গোলাম?
হুজুর কেডা?
সন্তানেরটা পড়লাম, বাবা মায়েরটা পড়লাম, ভাইয়েরটা পড়লাম, বন্ধুরটা পড়লাম, বান্ধবীরটা পড়লাম, কিন্তু যে আল্লাহ তাআলার দয়া ব্যতীত এক মুহূর্ত আমি চলতে পারি না, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআন নাযিল করেছে সেই কোরআন দেখে দেখে আমি এক লাইনও পড়তে পারি না। এরকম মানুষ সমাজের মধ্যে আছে না নাই? কি কথা বলেন, আছে না নাই? একদম সাদা দিলে জবাব দেন, সাদা দিলে।
এই আল্লাহর কোরআনটা দেখে দেখে পড়ার জন্য কি দশ বছর সময় দরকার? এই কথা বলেন না ভাই, দশ বছর লাগবে? পাঁচ বছর, সাত বছর, চার বছর, তিন বছর, পাঁচ বছর, ছয় বছরের শিশু আল্লাহ কোরআন মুখস্থ করে ফেলেছে, এরকম হাজার হাজার দৃষ্টান্ত পৃথিবীতে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনার পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছরের জীবন অতিবাহিত করেছেন। আল্লাহ যদি আপনার মোকাবেলায় শুধুমাত্র সাত বছরের একটা শিশুকে দাঁড় করিয়ে দেন, এই সাত বছরের শিশু আল্লাহর কোরআনটাকে মুখস্থ করতে পেরেছে। তুমি গোটা দুনিয়ার সবকিছু বুঝলা, তুমি ম্যাথমেটিক বুঝলা, তুমি সায়েন্স বুঝলা, তুমি বীজগণিত বুঝলা, তুমি ত্রিকোণমিতি বুঝলা, তুমি পরিমিতি বুঝলা। তোমার এক বিঘা, তোমার এক শতক জমি কেউ তোমাকে ফাঁকি দিতে পারে নাই, সব তুমি বুঝে নিতে পারলা। আর আমি আমার আল্লাহ, আমি আল্লাহ যে কোরআন নাযিল করেছি সেই কোরআনটা তুমি দেখে দেখে পড়তে পারো না। ভাইরে, কবরে যখন যাব প্রশ্ন কয়টা হবে? কিন্তু আমাদের উস্তাদ প্রফেসর ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তিনি এই কথাটাকে, এটা নবীজির হাদিস, কিন্তু এই কথাটাকে তিনি বেশি প্রকাশ করেছেন। আল্লাহ কোরআনের প্রথম শব্দ যেটা নাযিল করেছেন সেটা হচ্ছে ইকরা, পড়ো। কোরআনের প্রথম শব্দ কি? বলেন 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 বলেন, ইকরা। কোরআনের প্রথম শব্দ কি? ইকরা। জানেন না আপনারা এটা? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রথম এই পাঁচটি আয়াত এই কোরআনের নাযিল করেছেন কে? আওয়াজ দিয়ে বলেন, নাযিল করেছেন কে? প্রথম শব্দ ইকরা, আদেশ সূচক, তুমি পড়ো। প্রথম শব্দ হচ্ছে তুমি পড়ো। আর আমরা সবাই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি পড়বো না, শুনবো, পড়তে রাজি নেই। মরার পরে মরা হচ্ছে কবরের, কবর হচ্ছে মৃত্যুর পরের প্রথম ধাপ। সেখানে মৌলিক প্রশ্ন হবে তিনটা, আনুষঙ্গিক প্রশ্ন হবে একটা, মোট কবরের প্রশ্ন চারটা। এই আওয়াজ দিয়ে বলেন, কবরের প্রশ্ন কয়টা? আপনাদের কি সবার মনোযোগ আছে আমার দিকে? মনোযোগ আছে? কবরের প্রশ্ন কয়টা? আজকে থেকে আমাদের উত্তর হবে কবরের প্রশ্ন সবাই এখনো আমার সাথে বলে নাই, রাগ করছেন নাকি আপনারা আমার সাথে? কবরের প্রশ্ন কয়টা? চারটা। এবং বুঝিয়ে দিব আমি, এবং হাদিস থেকে বুঝিয়ে দিচ্ছি। এক নম্বর কবরের প্রশ্ন হচ্ছে, এক নম্বর কবরের প্রশ্ন হচ্ছে মান রব্বুকা, আমার আপনার রবকে। আরো আসতে বলেন, আর একটু আসতে হবে। আমার আপনার রবকে। কবরের প্রথম প্রশ্ন এটা। ওয়ামা দীনুক, আমার আপনার দিন কি? আওয়াজ দিয়ে বলতে হবে দিন কি? ওয়ামান নাবিয়্যুক, আমার আপনার নবী। এই তিনটা প্রশ্ন এবং উত্তর, দুইটাই প্রশ্ন আউট করে দেওয়া হয়েছে। প্রশ্ন আউট, এই প্রশ্ন হবে উত্তর সহ প্রশ্ন বলে দেওয়া। এই তিনটা প্রশ্ন আমরা সবাই জানি, কিন্তু চার নম্বর একটা প্রশ্ন আছে। চার নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ামা ইলমুক। ইমাম আবু দাউদ সুনানে আবু দাউদের মধ্যে বিশুদ্ধ সনদে হাদিস উল্লেখ করেছেন। চার নম্বর প্রশ্ন হবে ওয়ামা ইলমুক, তুমি যে বললে তোমার রব আল্লাহ, তোমার দ্বীন ইসলাম, তোমার নবী মুহাম্মদ, মা ইলমুক, এই জ্ঞান তুমি কিভাবে বুঝলে? কিভাবে তুমি জানতে পারলে তোমার রব আল্লাহ? কিভাবে তুমি বুঝলে তোমার দ্বীন ইসলাম? কিভাবে তুমি জানলে তোমার নবী মুহাম্মদ? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আওয়াজ দিয়ে বলেন না সাল্লাল্লাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রশ্নের উত্তর দিতে পারবে সে ব্যক্তি জবাব দিবে, ক্রাআতু কিতাবাল্লাহ, দুনিয়াতে আমি আল্লাহর কিতাব তেলাওয়াত করেছি, ফাআমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আল্লাহর এই কোরআনের উপরে ঈমান এনেছি এবং কোরআনের মাধ্যমে বুঝলাম আমার রব আল্লাহ, আমার দ্বীন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তর দিতে পারবে না, ইমাম আবু দাউদ সুনানে আবু দাউদ উল্লেখ করেন, যে ব্যক্তি উত্তর দিতে পারবে না তাকে যখন জিজ্ঞেস করা হবে মান রব্বুক, তোমার রব কে, সে ব্যক্তি বলবে হা হা। মানে মানুষ ভুলে গেলে যখন কোন জিনিস মনে করতে চায় তখন আরবরা এটাকে এইভাবে প্রকাশ করে, হা হা লা আদরি, আমি জানি না। আকুলু মা ইয়াকুলুন নাস, মানুষ যাকে রব ভাবতো আমি তাকে রব ভাবতাম। মানে ফেরেশতারা তখন, হাদিসের মধ্যে এসেছে, ফেরেশতারা তখন দুনিয়াতে পুলিশ আসামিকে ধরে আসামিকে ওই পুলিশ ভ্যানে উঠাতে উঠাতে যে দুই একটা মারে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই উত্তর যখন দিতে না পারবে ফেরেশতারা তখন লোহার হাতুড়ি দিয়ে আঘাত করবে আর দুটি কথা বলবে। কয়টা কথা? আওয়াজ দিয়ে। এক, আরবিতে আমার সাথে বলবেন লা তালাইতা, বলেন বলেন লা তালাইতা, ওয়ালা দারাইতা, লা তালাইতা ওয়ালা দারাইতা। লা তালাইতা মানে হচ্ছে তুমি রবকে এই উত্তর যে দিতে পারছো না, এর মূল কারণ হচ্ছে লা তালাইতা, দুনিয়াতে তুমি আল্লাহর কিতাবটা তেলাওয়াত করোনি। ওয়ালা দারাইতা, আল্লাহর কিতাবের ভিতরে কি আছে সেটা জানার জন্য কোনোদিন চেষ্টাও করোনি। ভাইরে, কবরের প্রশ্নের উত্তর যে ব্যক্তি দিতে পারবে সে ব্যক্তির পারার কারণ হচ্ছে দুনিয়াতে কোরআন পড়েছে, তাই উত্তর দিতে পেরেছে। আর যে ব্যক্তি উত্তর দিতে পারে নাই, তার না পারার কারণ হচ্ছে সে দুনিয়াতে আল্লাহর কিতাবটাকে তেলাওয়াত করেনি। তার মানে হচ্ছে কবরে উত্তর দিতে পারা এবং না পারা পুরাটাই নির্ভর করছে আল্লাহর কিতাবের উপরে। কি ভাই, কথা বোঝা যাচ্ছে? আজ থেকে সিদ্ধান্ত চেঞ্জ করতে হবে, সিদ্ধান্তকে পরিবর্তন করতে হবে। নবীজির সব সাহাবী কি সাত বছর আট বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? কেউ ইসলাম ধর্ম গ্রহণ করেছে বয়স ষাট, কেউ ইসলাম ধর্ম গ্রহণ করেছে তার বয়স চল্লিশ, কেউ ইসলাম ধর্ম গ্রহণ করেছে তার বয়স থার্টি ফাইভ। কিন্তু বিশ্বনবীর একজন সাহাবা একরামকে আপনি এরকম খুঁজে পাবেন যিনি আল্লাহর কোরআনকে পড়তে পারেন না? কি এরকম কোন অস্তিত্ব আছে? আপনার বয়স কি পঞ্চাশ না ষাট না সত্তর, এটা আল্লাহ তাআলা দেখবেন না। ভুল যেটা হয়ে গিয়েছে সেটা শেষ। কিন্তু আল্লাহ তাআলা কি চান জানেন? আল্লাহ চান যে আপনি আল্লাহর পথে আসার জন্য কতটুকু চেষ্টা করেছেন, আল্লাহ এটা দেখতে চান। আপনি বলবেন এখন বয়স পঞ্চাশ হয়ে গিয়েছে, সম্ভব না। কি বলেন, সম্ভব না? আমি বলি ভাই, সম্ভব কি অসম্ভব ফলাফলের দায়িত্ব আপনার আমার হাতে আল্লাহ তাআলা দেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কুরআন মা'a সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তাউ ওয়া হুয়া আলাইহি শাকুন ফালাহু আজরান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা কোরআনটা ভালো পড়তে পারে, কোরআন অত্যন্ত সুন্দরভাবে যারা পড়তে পারে, মা সাফারাতিল কিরামিল বারারা, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতাদের সাথে তারা কিয়ামতের দিন অবস্থান করবে। ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতা'তাউ ওয়া হুয়া আলাইহি শাকুন ফালাহু আজরান। আর যে ব্যক্তি বয়স হয়ে গিয়েছে, একটা উচ্চারণ করতে গিয়ে জবানে আরেকটা বের হয়, একটা বলতে গিয়ে আরেকটা বের হয়, তার জন্য কোরআন শিখাটা কঠিন, কিন্তু চেষ্টা অব্যাহত রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালাহু আজরান, এরকম ব্যক্তির জন্য আল্লাহ পাক দ্বিগুণ সওয়াব দান করবেন। সুতরাং হলো কি হলো না, এটা দায় দায়িত্ব আমার আপনার না। আপনি চেষ্টা করবেন উচ্চারণ সঠিক হোক অথবা ভুল হোক, মসজিদের ইমামকে প্রয়োজনে কিছু হাদিয়া বাড়িয়ে দিয়ে তাকে তার থেকে সময় নেন। মসজিদের ইমামের এই প্রশ্ন কিয়ামতের দিন কেউ কারো হয়ে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে না। দুনিয়াতে মায়ের পেট থেকে প্রত্যেকে যেরকম একাকী বের হয়েছে, প্রত্যেককে কিয়ামতের দিন তার আমলনামার হিসাব একাকী দিতে হবে। মনে রাখবেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। এমন একটা দিন আমার আপনার জন্য অপেক্ষা করছে, যেদিন বাবা তার সন্তানকে দেখে, সন্তান তার পিতা মাতাকে দেখে, বা ভাই তার বোনকে দেখে, বোন তার ভাইকে দেখে, বন্ধু তার বন্ধুকে দেখে, বান্ধবী তার বান্ধবীকে দেখে পলায়ন করবে। সেই কিয়ামতের আগেই দুনিয়াতে যদি আপনি আমি যদি সুন্দরভাবে কিয়ামতের প্রস্তুতি গ্রহণ করি, তাহলে বাঁচার উপায় থাকবে। নচেত মনে রাখবেন, আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন ওয়াজরা উখরা, কিয়ামতের দিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না। প্রত্যেকে যেভাবে দুনিয়াতে একা এসেছে, একা আল্লাহর সামনে তাকে হিসাব দিতে হবে। কথা বলেন ঠিক কি না? প্রিয় উপস্থিতি, এই জন্য বলছি আপনার বয়স কত সেটা মূল বিষয় না। কোরআনের সাথে সম্পর্ক রাখার জন্য, কোরআন শিখার জন্য আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহ, চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তুমি সাক্ষী থাকো, বলি আমিন। প্রিয় উপস্থিতি, কোরআনে কারীমের সূরাতুল কাহাফ থেকে আমি কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। এর মধ্যে এক নম্বর আয়াতকে কেন্দ্র করে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই পর্যায়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু। সবার মনোযোগ আছে? আজকে মাহফিলের মধ্যে বিয়ে করেন না এরকম কয়জন আসছেন তো? হাত তোলেন তো। এখনো বিয়ে হয় নাই, দুই হাতটা একটু সোজা। বিয়ের আগে যদি হাত বাঁকা বুকে থাকে, এগুলা দিয়ে কি হবে? হাত সোজা। অবিবাহিত যারা আছে তারা, আমি তাকবীর দিব, আমার সাথে শুধু অবিবাহিত যারা আছে তারা তাকবীরের জবাব দিবে, অন্য সবাই চুপচাপ থাকবে। অবিবাহিতরা দুই হাত তোলেন, বিবাহিতরা চুপ। আপনাদের আপনাদের অবস্থা আসতেছে একটু পরে।